তা বুচ্ছং বনে বই মনে মনে হঙত আহ বানতে কাপ হেঙানি দে তুমি বিচ্ছিন্ন করিবা বানা চিন্তে উচ্ছা জ্ঞান তাং এনে কেমেরে দাদা মা উজুয়ে দি তা বিনয় শোনা করছি বিনয় করছে তা বুদ্ধ বুদ্ধ তো নশুনিলে অথবা নবুড়িলে অথবা কোনো বিকুত তো নশুনিলে অরহতল ইহো যে চিনি দলে হওয়া নাই প্রশ্ন যাতে কিনে অরহত কাহাকে বলে একেনা লাংসিয়ত নিহারে কেনা আমি যে হই অমুক অরহত সুমুক অরহত অমুক বানতে অরহত সুমুক বানে অরহত আসলে অরহত বানা নাম শুনিয়ে দেয় তুমি হয়তো কি রি অরহদন হি থেলে হি নতলে অরহদন চিনি আসলে অধিক মাইকে হব হয় অরহত তখনও অন যে মানুষ মনোবিদিরি জন্ম জন্মান্তন্দুরি দৈত্য ক্লেশ যেগুল আমারে জন্মাতে হামগ্রাবা যাতে জন্ম হল ক্ল্যাশনের মাধ্যমে আমি করি কর্ম মাত্র ফল্লবাতির জন্ম হই সে দৈত্য ক্ল্যাশ জ্যা শিল ফালে নেই বিদর্শন ভাবনার মাধ্যমে অথবা শিল ফালে নেই সমাধি লাভ করি নেই বিদর্শন ভাবনা করি নেই ব্যা ধরে মারে মেলে ভরে ক্ষয় মারে ভারে তার অরহত তারে তার অরহত তা সেই ক্লাসও যে ক্লাস বুদ্ধ যে দৈচ ক্লাস হা হই এগুলো জন্ম জন্য মন্ত্র আমারাই সংসারত ভঙ্গাদন ধার দ্বারা আমি কর্ম করি কর্ম দ্বারা জন্ম সংসারত ভঙ্গি ভঙ্গির পূজ্যাত বুদ্ধা বুদ্ধত্ব লাভ করছি জ্ঞান যুগের মানুষের ভিতরে কতগুলো শত্রু নেদায় বুদ্ধ বাহ যে শত্রু দ্বারা মানে দিন যে দুঃখপাদন হঠপাদন সে ক্লাস শত্রু দেয় বাহ মান ছবি বুদ্ধ যাকে বুদ্ধ তো লাভ করছি সে ক্রাসনের যাকে হয় মারে ল মারে ফেলে লো এই চোদ্দি গুলো দেয় এই মাঞ্চ বিদির অত শত্রু অত শত্রু যে শত্রু নেই আমার রেড দিন হয়তো লাগাতাম সে ক্লাস শত্রু দিল সে ক্লাস শত্রু কি লোভ ক্লাস সে লোভর খেলার মাইকে দুঃখ পাদন ফর সম্পত্তি দিন আত্মসাত করিবার ফর সম্পত্তি লোভ এনে কান শত্রু শত্রু হিংসা সিবিক ক্লাস মাইজে ফর বালে দেন মারে অনিষ্ট করিবার চেষ্টা করে ফলে দিয়ে ফেলার চেষ্টা করে সিবিহতে ক্লেশ মোহ মোহ অন্ধকার অজ্ঞানে আন্ধার আগে সত্য মিথ্যা নচিনির ফাপ পুণ্য নে নেহুণ্য নচিনির ইবিহ ক্লেশ মান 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 কি অহংকার অহংকার মই ডাঙর মই চল মই ফারং মই সব কিছু ডাঙ বুঝ অহংকার সিবি আমার জন্মগঞ্জ গুহা লব দেশ মোহ মান এই যে দৃষ্টি নিত্য দৃষ্টি আমার জন্মদিন সংসার বঙ্গাল ভ্রান্ত ধারণা

ইবিউক্ত আমার ক্লাস এবং চঞ্চলতা উদ্বেগা চঞ্চলতা চঞ্চলতা বড় দোষ জীবনত জীবন কনক কান সামগ্রি নয় যদি চঞ্চল মন চিত্র থাই ধ্যান সাধনা নজায় মনান কোনো সামত স্থুতা নথাই কোনো সামত দরজা ঘুরি নয় ইবি ক্লেহস্ব এবং অহিরিকা আনভত্যতা অহিরিকা কি ভাবর প্রতি নির্লজ্জতা চিনামাজের সত্য লাগার ভাবরে আমি নলাজেই ভাবরে নদরে দিই অহিরিকা অহিৰিকা অনভত্ৰ অৰ্থাৎ লজ্জাহীন অহিৰিকা মানে লজ্জাহীনতা অনভত্ৰ মানে বয়হীনতা অৰ্থাৎ ভাৱৰে আমি নদৰেদি এই ভাৱৰে নদৰে সিনেই ভাৱৰে নলজাই সিনেই দুনিয়ে ভাৱ পানী আমি ঘূৰি যাব এই দৈ্য় ক্লাছ যে হয় তাৰে হৈ যায় আৰ্হত ইক অৰ্হত গ'লে তাত এই দক্ষ ফুৰ ফুৰি নিবেদিব তাত এনেই নিবেদিয়ে গৈ দি ইরফোন দেখানো যান তা হাইয়ে আওয়াজ না ছিল সে মন চিত্তুন নিবে আমি মন চিত্তবতুন সে ক্লাস শুন তে মারা ফেলে দেয় দেখা যে এই ক্লাস শুন হয় গরম সেকা হয়ে যেছি বলে অরহত অরহত হলেও অরহত বাঘা হন আর তোমার হন আমি অরহত বানা অরহত অরহত কত বরঘা অরহত বাঘ করছে দেয় বুদ্ধ প্রতি সম্বিদা প্রাপ্ত অরহত প্রতি সম্বিদা প্রাপ্ত অরহত যে প্রতিসম্বিতা প্রাপ্ত অরত নেই একমাত্র বুদ্ধ সময়কালীন এলাক বর্তমান সময়ে সময় এসে নেই তারা এমন বিষয় নিয়ে তারা বিশ্লেষণ নেই যে কোনো বিষয় অতি সূক্ষ্ম বিষয় নিয়ে তারা ব্যক্তি বিশ্লেষণ ঘুরিয়ে নেই কই দিবার নেই যে প্রতিসম্বিতা প্রাপ্ত অর্থ নেই যেমন অর্থ অর্থ প্রতিসম্বিতার অর্থ নেই তারা যে কোনো কাল অর্থ এত জাতি বুজন নেই দোলে বুঝিতে যেমন দুঃখ শব্দ আমি আমরা দুঃখ কি কি দু কামর একা যারা ধর্ম প্রতিযোগিতা তারা এই যে ধর্ম কারণ এবং উৎপত্তি উত্তর্তি কার্য কারণ খার্য কারণ ইনি যে উৎপত্তি এবং নিরোদ এর কারণে উৎপত্তি এর কারণে এনি এর তৃষ্ণাত্ম মিলে জন্ম উৎপত্তি হয় তৃষ্ণা হওয়া লাগলে জন্ম নিরোদয় ধর্ম প্রতিসত্তনতা এই ধর্ম নি দোলে বুঝে দিবা নিরুক্তি প্রতিচ্ছন্ধি করে তার ভাষা ব্যাকরণ তার শব্দ এত দোল শব্দ জীবের ভালে ব্যাকরণ সম্পর্কে দক্ষ নানা সম্পর্কে দক্ষ সে প্রতিযোগিতার বুঝো তা প্রতিবাদ প্রতিযোগিতার তারা মঞ্চর যে কোনো জটিল প্রশ্ন এত সহজে অতি দ্রুত

থাকতুন সয়ান যিনি এবং এ শে ছয়ান গুণ থাকতুন ঠাই বিদায় সরা বিজ্ঞানিক কেমন তৈরি হো আমি থামে এই গুণানি হালত হেলগি না হোক যেমন তৈর্য ইকান বিবিধ রীতি পড়ে আঘাত উড়ি পড়ে মাদিবিধির সমের পানে দিয়ে আদি যার তারপরে দেয়াল ভর মন ভরে যান রীতি চুক্তি পারে সে অভিজ্ঞতা আরো কারণ অভিজ্ঞান দেয় এক বৈজ্ঞা সুড়বাই দেবতা মানিয়ে হদন চিন্তা খবর ভাই কি সি হতে স্বর্ণবিজ্ঞাত দ্বিতীয় গুণান আরমণ সদানী গল্প দেগা বেকানি বেক এনে হয়ে যাওয়া নাই পরমন হি উদে কি পরের চিন্তা খবর ভাই আরে অতীত অতীত জন্ম হুদু হুদু জন্ম লই হি নাঙালো সুখ নিঃখ কিনতে লো জন্ম হুদু হইয়া বংশ নিকালো সরবিজ্ঞান মধ্যে জায়গায় আসবেন এই আসবেন অরহত্য লাভে আসবেন থোক নথোক তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসবেন সবচেয়ে গুরুত্ব অরহত্যম নাল অরহত্যম লাভ বলেও রাখানিও তার জন্ম নিরোদয়ী ফুল জন্মে তেকিনে তুমি চ এ ফন গুণ আর নয় আসব কয় সূর্য বলবান তীর্থুন আমি ইয়ে হিজু দেখতে যাই বান্তের অনেক ঋদ্ধি সম্পর্কে মানুষক্ষণ লঙ্গু দুধা দিই অনেক কিছু আগ অনেক কিছু বাদ পিজন অনেক কিছু হবার পিজন বান্তের অলৌকিকতা নিয়ে আমি একশো পার্সেন্ট স্বীকার করে লবং হ্যাঁ বান্তিক অলৌকিক শক্তি দাঁড়িয়ে লো আমার নদ এলোয়নিক ত্যাগ করা উড়ি জানা আনজি দিচ্ছেন কিন্তু বানটের সদা বার্তালে বুঝা দে বান্তের অলিখিক শক্তি দরক মর জীবনত মূল জ্ঞান ঘটনা মই হোক বান্টের হিতটে স্বাবিকে হও জ্যাণে আমি জেতাবন নতুন প্রথম দিক কণার পর বান্তে গরিব সিটি আমি পূর্যবান্তে লো সদাবার্তা হয়ে দেয় এনে কি মূলতে ভুজ্য আবাদা উদী জেরি যে বনবান থেকে আমার যাব হনবান হ দেয় তুমি হুতু মূর দাদা হতো তা পূজ্য হি হয় এই হব সি হর হব তা মহতালে কার নাগজ করছো উড়ে দি যে এলং এনে বলং সালাম গলং বানা বচ্ছি দে তুমি হুতু তুমি হুতু বানতে আনু যা তোমার নতুন নিচ্ছে দেন মূল আশ্চর্য লুগিয়ে নিশ্চিত বানতে সেম দিব্য মাধ্যমে ম শব্দ কথা শুনি সেই কারণে মূল বানতার সংগাতে দিব্য মুক্ত ঐক্যমুক্ত বান্তে নিদি দায় দিব্যখ্য মুক্ত আর প্রমাণ বানতে জ্যাকে রুমত বই এল মো মোজুমত বই থাকে লম্বা জায়গা বইতে ওই সিগন রুম পুরোনো রুমতিনি যে মতন মৈদ থার আটটানি জ্যাকে মাঝে মাঝে দই মই মানতে আত আটটানি আঙুলি নিচে তুমি লম্বা লম্বা আঙুল চুট সুতরাং আঙুল মহা যা হুদে মাঝে মাঝে আদরে গাছি ওই হাতরে গানি সাম

বানাসিন তো চঙ্গা দিয়ান থাং এনে ক্যামেরা দাদা মামু জুমে দি দিয়ান থাং এক কাই কে ভাদ তো দাদা মামু জুম এ বাউ চত তাই মু চিত্তে বনমন্ত্র বানতে পর বিচরণ আগে আগে এক সমর জন বানতে পর চিত্ত বিচরণ এবং অনেক মানছরে হুদু জিয়ন বানতে সিন হই দি অতি জীবন অরিয়ে সরল তে মাঝে মাঝে হই দি থামে দি বানতে নিগ দিতাই সরাবিজ্ঞ কিন্তু এই যে সরবিজ্ঞর মধ্যে বিনয় সম্পর্কিত নয় ইনি কিন্তু যে গুণানি ইনি কিন্তু বিনয় ল সম্পর্কিত নয় এ কামন সাধারণ করলে জন্ম জন্মান্তরে যারা বৈভর বুদ্ধি ইনি হলে বিনয় লোক সম্পর্কিত নয় তা বিনয় হন না বিনয় করছে তা বুদ্ধ বুদ্ধ ন শুনিলি অথবা ন ঘুরিলে অথবা কোন বিজ্ঞ তু ন শুনিল অরহতলিহিদ হনুমান নাই বিনয় বুদ্ধ বুদ্ধ তো নিগিলে দেয় হয় সে তো বয়ত ভরা ভরিব নয় পিকু তো সোনা নয় বুদ্ধ তো সোনা ভরিব সাক্ষাতে সে নির্ধারণ এই সোয়ান গুণের মধ্যে ইয়ান বিনয় লগন সম্পর্কিত নেই বুঝবো স্বাভাবিক গিয়ে করা দয় আর করা দিয়ে লোক কৃবিদ্যে তার মানে কিনা থাকি আসব কে গেন থাকব মানুষ কুদু পর্যন্ত হওয়ার ভাব জন্ম জন্ম তারা কি এল চিনি দিয়ে দিব ইয়ে ত্রিবিদ্যে তার মানে তিনের বিদ্যে থাকি ইয়ে মনে রাখে বা অরদ শক্তি আগ নয় ক্ষমতা এক নয় এই ত্রিবিদ্যালয় থাকে অর্হত ইয়াদ হয় আরব করতে বানা উজু উজু অর্হত বানানা বানা আসব পক্ষে নয় কথা কি হে বানা বিদর্শন ভাবনা করি নেই মুক্ত হয় বিদায় শিল ফালে নেই বিদর্শন ভাবনা করি নেই অর্হত হয় বিদায় থাকুন কোনো কিচ্ছু জানিবার কেনা নথায় আর বানা বানা তেহর হয় গিয়ে মর জনমুখী নই ব্রহ্মচর্য স্বার্থ গিয়ে মর ফুল পুনর্জন্ম নিয়ার মর খরণীয় ব্যাকশেষ বানাসিয়ে বিরত হওয়ার বাজে সে অর্হত পাই দেয় তাই কৃতি শ্রেণী কে অনত আমার আমি মনে করি ইউনিক ব্যাকুণ ব্যাকানিক জানি ভারে আসলে অতি মূল্যায়ন জিনিসটাই হো খারাপ অবমূল্যায়ন জিনিসটা নয় খারাপ সঠিক মূল্যায়ন জিয়ান আমাতন তো সেন গুড়া করবেন যি রুক্ষ পৃথিবীর জন্ম লইয়ন এবার মুক্ত হবার সঠিক মূল্যায়ন আমাতন তো গুড়া করবেন হে জিয়া নিয়ে তারা তো সেন নিয়ে চিনা করবো দেন অতি মূল্যায়ন জিনিস বজং অবমূল্যায়ন জিনিস মজং সঠিক মূল্যায়ন আজর চান এই শুক্র হক মানে আসত কয় গুণ নিদ্রা অর্হদন তারা কিচ্ছু হই নারে একটু মারে সাত জীবনীও হই নারে তা অতীতে হি এলো তুই ছয় বেল অর্থাৎ অর্হ অর্হদরে তোমার ইয়ার নির্ভুল হয় প্রতিত্ব সবুত পান নীতি বরে উলুত পালত পাল করে বুঝুন যেমন মূল যোগ বিয়োগ বাঘ বন দিলে মই উলুত পাল করে ঘুরি দিম মূল নির্ভুল পাবে ইক্য অর্হদরে তাই উজু উজু প্রতিত্ব সবুত পান নীতি বতাই কোনো মূল্য থাকবো তার জানা না সম্পর্কে পঞ্চাশ খন্ড সম্পর্কে কোনো মূল্য থাকবো সারিয়ার্য সম্পর্কে কোনো নির্বাহী কিন্তু সুখ কর তরে অতীতে কি এলাহি নারি এবং মানুষ মনে সুদুচা মানুষের হজি নারি ত্রিবিদ্যব হজি পারি কিন্তু ত্রিবিদ্যব তুরি দিন দেব স্বাভাবিক তুরি দিয়ে দেব স্বাভাবিক তো তার প্রতিযোগিতা না দেব কিন্তু প্রতিযোগিতার পাত স্বাভাবিক সহ যারা এই প্রতিযোগিতা প্রাপ্ত হন ইউন সর্বোচ্চ সর্বোচ্চ শক্তিশালী রাখে এই প্রতিযোগিতা সহ স্বাভাবিক জীবন আগে আসি গুণ দ্বিতীয় দেয় স্বাভাবিক তৃতীয় দেয় ত্রিবিদ্যা চতুর্থ উজু উজু অর্হত এই অর্হত মোটামুটি সেরে বাবতী এই অরহত ওলা দিলে সুখ কান ভেক এক কুই হল চিয়ত বেয়া বুধ বুধ বুঝলি তাহলে অরহত লাভ করার মতো মূল লক্ষ্য মূল উদ্দেশ্য তাছা যদি সময় জেগা তাব ইদা থাপ পাতি পেটা থাপ পাতি উভয়ত কারি থাপ পাতি যারা ফাপ করিবা ইহলোকে অনুতপ্ত করিবা সরলকে উপযুক্ত করিবা মূল ফাপ করছো এইভাবে নিয়ে দুঃখ পেবা মরণ ফল আর অধিক দুঃখ জায়গা তারা কোনো জন্ম হবা ইদা নান্দাতি পেচ্ছা নান্দাতি খাতা পুঁয়ে উভয়তা নান্দাতি 가방매 a 양 g 양가 puyang, 다 u y a n g k a 라 a ngge puyang, kata ngge puyang, kata ngge p u y a 바 g kata n 바 g e p u y a n 로 kata ngge puyang, kata ngge